এখন গ নং পে-ব্যাক সময় নির্ণয়। পে-ব্যাকটা কি? পে-ব্যাকটা হলো তুমি তোমার বিনিয়োগের টাকা কততম বছরে ফেরত আনতে পারবা। আমরা ব্যবসা করি না, 5 লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করলাম। এখন তুমি ব্যবসা করার সময় তোমাকে দেখতে হবে যে তুমি 5 লক্ষ টাকা তো খাটাইলে ব্যবসায়, ওই টাকাটা তুমি কোন সময়ে ফেরত নিয়ে আসতে পারবা, মানে ব্যবসা করে কি লাভের মাধ্যমে কি করবা তুমি ফেরত নিয়ে আসতে পারবা। তাহলে পে-ব্যাক করার জন্য তোমাকে একটা ছক করতে হবে আগে, ঠিক আছে? তা আমাদের কি দেখো, পে-ব্যাক করতে হলে তিনটা ছক করবে। এখানে কি বছর, নগদ আন্তঃপ্রবাহ, ক্রমহিত নগদ আন্তঃপ্রবাহ। সংক্ষেপে লিখলাম নগদ আন্তঃপ্রবাহ। আমাদের পে-ব্যাক নির্ণয় করতে হলে এই মানটা প্রয়োজন। কিন্তু দেখো প্রশ্নের মধ্যে লেখা থাকতে পারে যে তোমার গড় কি কর পরবর্তী নিট মুনাফা লেখা থাকতে পারে, কিন্তু কর পরবর্তী নিট মুনাফা দিয়ে নগদ পে-ব্যাক সময় নির্ণয় করা যাবে না। মানে উদ্দীপকে যদি এই মানটা দেওয়া থাকে আমি পে-ব্যাক নির্ণয় করতে পারবো, না থাকলে তোমাকে কি করতে হবে, এই মানটা বের করতে হবে। যে চারটা শিখেছি না, পুরো চারটা একদম বিক্রয় বা আয় থেকে পুরো লাস্ট পার্ট ওই পর্যন্ত করে নিতে হবে, ঠিক আছে? এটার ক আর খ দেখলে কিন্তু বুঝবা। ক নম্বরে ছিল নগদ আন্তঃপ্রবাহ, খ নম্বরে ছিল কি গড় মুনাফার হার, আর গ নম্বরে কি আমাদের পে-ব্যাক সময় নির্ণয়। তা দেখো আমি এটা করি, মোট বছর কয়টা? 5টা বছর না? 5টা বছরের মান বসাবো, 1 2 3 4 5। আচ্ছা, প্রত্যেক বছরের মান কত করে পাইছি দেখো, নগদ আন্তঃপ্রবাহ আমরা যেই মানটা পাইছি ওই মানটা আমরা লিখবো। কত মান পাইছিলাম? এটা ছিল আমাদের কি নগদ আন্তঃপ্রবাহ। আমি যোগগুলা তোমরা করে নিবা। দেখো পে-ব্যাক করার সময় তোমাকে কি করতে হবে, এই দুইটার মান উদ্দীপকে দেওয়া থাকবে, ক্রমিত মান যা আছে তাই, এটার সাথে এটা যোগ, আবার এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ। এই পর্যন্ত করার পরে আমরা লিখবো কি, অতএব পে ব্যাক, পে ব্যাকের সূত্র হলো A plus NCO minus C divided by D। এটা হলো আমাদের কি পে ব্যাকের সময়। এখন মান বসানোর জন্য তোমাকে দেখতে হবে, আমি যখন ব্যবসা শুরু করছি উদ্দীপক একটা মান দেওয়া থাকবে কি প্রাথমিক বিনিয়োগ, মানে একটা মান দেওয়া থাকবে। প্রাথমিক বিনিয়োগ ছিল কত তোমাদের, এই যে 50,000। কত দেওয়া ছিল? 50,000। তোমাকে দেখতে হবে এই যে এইখানে তাকাবা, দেখতে হবে যে 50,000 টাকা কোথায় পার হয়েছি, আমি কোথায় পার হয়েছি, এটা ঠিক তার আগের বছর। এই যে মনে মনে আমরা ভি দিই না, ভি মনে মনে যেইখান থেকে যেই মানে যততম বছরে পার হয়েছি তার আগের বছর থেকে যে মনে মনে কি হবে, এভাবে ভি হবে। মনে মনে দাগটা কিন্তু দেওয়া যাবে না, তুমি মনে মনে ভি তৈরি করবা। ওকে, বুঝতে পারছেন কি বললাম? তোমার বিনিয়োগের টাকা পার হয়েছি কোথায়, এখানে না 50,000, ঠিক তার আগের বছরে যে এই যে বি অ্যাড করলাম, করছি। এখন দেখেন কি হবে, এই যে এটা হলো তোমার এ এর মান, কোনটা কিসের মান? এ এর মান কত? 3 প্লাস নিচে কত? 16,000। নিচে হলো ডি, নিচে ডি না, নিচে হলো 16,000। বুঝতে পারছো? এবার উপরে কত আছে? 35,100। এইটা হলো সি এর মান কত? এই বন্ধু বুঝতে পারছো? এনসি এটা পরে বসে আমরা আবার বলি, দেখো বিনিয়োগের টাকা যেখানে পার হয়েছি ঠিক তার আগের বছর তো ভি দিব, দেন এই যে মানগুলো বসাবে, এটা হলো এ, এই যে উপরে বসাইছি, উপরে নিচে কোনটা 16,000, উপরে কোনটা 35,100। এনসি এর মানটা খালি, এনসি হলো তোমার বিনিয়োগের টাকাটা। এনসিওটা কি বিনিয়োগ কত করছিলাম আমরা? 50,000। এটা কি বুঝছো? এটা বসানো বুঝছো? বসানো বুঝছো তো? ভিডিও সিস্টেমটা। এখন আমি এটা যোগ বিয়োগ করবো, এখানে করি 3 প্লাস দেখো তো কত হয়, মানে মোট এই যে 50,000 থেকে 35,100 কি করবা? মাইনাস করবা। মাইনাস করে যা পাবা ভাগ দিবা কত? 16,000। কত আসলো?
0.931।
9 3 9 3, ঠিক আছে। এখন এটা যোগ করলে কত আসে? 3.93 বছর। তাহলে তোমার বিনিয়োগের টাকা তুমি এততম বছরে কি হবে? ফেরত আসবে। বুঝতে পারছো এটা? তাহলে এইটা হলো আমাদের পে ব্যাক। পে ব্যাক কিন্তু দুইটা নিয়ম, আমি সূত্র করা দিছি, এটা একটা সূত্র, আরো একটা সূত্র আছে যেটাকে বিনিয়োগের টাকা মাইনাস দিয়ে করতে হয়। আচ্ছা, এটা কি উঠাইছো? উঠাইছো এটা? একটু কি করলাম আমরা? পে ব্যাক করছি, যেটা বছর এক দিয়েছিল। এখন আমরা বিনিয়োগের টাকা মাইনাস দিয়ে শুরু করব। বুঝতে পারছো? মানে পে ব্যাক নির্ণয় করার দুইটা পদ্ধতি আছে, ওইটা করলেও পারবা, এটা করলেও পারবা। তবে উদ্দীপকে যদি এইভাবে মাইনাস দিয়ে দেওয়া থাকে তোমাকে মাইনাস দিয়ে করতে হবে। দেখো শূন্য মানে তোমার কি বিনিয়োগের টাকাটা কি, এটা মাইনাস দেওয়া থাকবে, বুঝতে পারছো? আর এটা হবে কি যার যার মানটা কত কত আবার বলো তো,
9600, 12,000, 13,500,
9,600, 12,000, 13,500, 16,000,
16,000, 29,200,
29,200। হ্যাঁ, 29,000 কত? 200। আচ্ছা খেয়াল করো, আগেরটা এটা কিন্তু এক না, এক আগে এক দিয়ে শুরু হয়েছিল, এখন শূন্য দিয়ে শুরু হয়েছে। তো তোমাকে এটা ক্রম হইতো, প্রথম 50,000 বসাবে, এটা মাইনাসের না, এই যে মাইনাসের 50,000 দিলাম, দিছি। আর এটা থেকে এটা বিয়োগ করবা, কত আসে দেখো তো?
40,400,
40,400, মাইনাসের আসে জানো, কারণ এটা বড়। আর এটা থেকে এটা বিয়োগ করো কত আসে?
28,400,
28,400, এটাও মাইনাসের, এটা থেকে এটা বিয়োগ করো
14,900।
14,900, এটাও মাইনাসের আসে, কারণ মাইনাসেরটা বড়, বিয়োগ করলে এটা কত বিয়োগ করলে? হ্যাঁ 1100, এটা কিন্তু প্লাসের এখন, বুঝছো তো? কারণ এটা মাইনাসে, এটা প্লাসের, প্লাসেরটা বড় না প্লাসেরটা, তাই এটার সাথে এটা কি করবে এখন যোগ করবা, যেহেতু দুইটাই যোগ, কত আসে?
30,200।
কত? 29, 30,300 না 30,300 নাকি 30,300। আচ্ছা এই যে আছে, এখন আমরা ওই যে আমাদের সূত্র বসাবো, অতএব একটু আগে যেই সূত্র বসেছি ওইটা হলো প্লাসের মান দিয়ে সূত্র, আরেকটা সূত্র দিছি না, এই যে A plus C by D, এটা হলো মাইনাসের মানের সূত্র, মানে বিনিয়োগের টাকা দিয়ে। বলছি না দুটো সূত্র দিয়েছি, একটু আগে ছিল A plus NCO minus C divide by D, আর এখন কি আসছে এনসিও আর আসবে না, এনসিও মানে তোমার বিনিয়োগের টাকা, কিন্তু বিনিয়োগের টাকা অলরেডি বসাই ফেলছি আমি, ঠিক আছে? আচ্ছা এটার কাজটা আমি করি, আচ্ছা এটার কাজটা এখানে করে দিই। হ্যাঁ এটা কি বসাবো দেখো, আমরা যখন আগেরটা করছি তখন দেখছি বিনিয়োগের টাকা, বিনিয়োগ কত ছিল 50,000, বিনিয়োগটা কখন পার হয়েছে দেখছিলাম না? আর এখানে দেখতে হবে কখন তোমার প্লাসের মান আসছে, কখন তোমার প্লাসের মান কখন আসছে, ঠিক তার ওই আগের বছর থেকে মনে মনে কি বি, বুঝতে পারছো? একই সিস্টেম। আগেরটা খেয়াল করছিলাম 50,000 কোথায় পার হয়েছি, তার আগের থেকে বি মনে মনে, আর এখানে দেখতে হবে কখন প্লাসের মান আসছে, মনে মনে বি। তাহলে কি দেওয়া হইতে আছে যে এ কত 3, নিচে কত 16,000, উপরে কত 14,900, মাইনাস দেওয়া যাবে না, সবই প্লাস থাকবে, বুঝতে পারছো? তাহলে এখন এটা ভাগ করো তো দেখি, হ্যাঁ এটার ভাগ করো, 14,900কে 16,000 ভাগ করো,
0.93।
আগেরটাই আসছে না দেখো তো, মানে একটু আগে যে অঙ্কটা করলাম এই এত বছর আসলো না, তাহলে দেখো তুমি যেভাবেই করো উত্তর একই আসবে, বুঝতে পারছো নিয়ম দুটা? একটা হলো তোমার প্লাসের মান দিয়ে বছর 1 থেকে শুরু হবে, আর একটা হবে কোনটা 0 থেকে, বুঝতে পারছেন? দেখেন উত্তর কিন্তু ঘুরে ফিরে একই আসছে, ওই যে উপর টুপর নিচে নিচে। এই দাগ কিন্তু খাতার মধ্যে দেওয়া যাবে না, এই দাগ দিবা নাকি আবার? এই দাগ দিও না, এটা কি হবে আমি মনে মনে বসাবো, হ্যাঁ মনে মনে বসাবো, এ ডি আর এটা কি সি, এটা আবার দাগ দিয়ে বসে না, ঠিক আছে?